গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল বাজে এখন 9টা থেকে ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেকটা ভালোবাসা নিয়ে শুরু করছি ভিডিওটা। আর আজকে ওয়েদারটা নিম্নচাপের ওয়েদার, চারিদিকে বৃষ্টি হচ্ছে। কাল থেকে এরকম ওয়েদার, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। সঙ্গে শেয়ার করছি, কতটা আসবে জানি না। আর বাইরে এই যে আমার মেয়ে, এত বেড়ালের উৎপাত উৎপাত কি বলবো যে রাগ উঠে যাচ্ছে। তো চা খাওয়া হয়ে গেছে, চা মানে কি লিকার চা খাওয়া হয়ে গেছে, কাজকর্ম সব সারা হয়ে গেছে। আর আমার মেয়েও এখন পড়তে বসেছে। আর যাই হোক, এই যে এখন যাওয়া হবে টিফিনের জন্য, টিফিন টিফিন খাওয়া হবে, তারপরে রান্নাবান্নার পার্ট কী হবে জানি না। বৃষ্টি মানে তো খিচুড়ি, কিন্তু খিচুড়ি কেউ খেতে চায় না আমাদের এখানে, ভাল লাগে না। তো সকালে হবে আলু চচ্চড়ি আর মুড়ি। আলু চচ্চড়ি করা হচ্ছে, এই যে একটু ঝোল ঝোলই রাখবো, কারণ মুড়ি দিয়ে আর একটু ঝোল ঝোল না হলে বেশ ভালো লাগে না খেতে। আর অনেকে হয়তো পরে গিয়ে দেখবে এই কালো কড়াইটাতে রান্না হয়। এই কালো কড়াইটা আমার মার খুব স্পেশাল, কম তেল লাগে আর রান্নাও হয় তাড়াতাড়ি। এই আলু চচ্চড়ি মুড়ি খাওয়ার পর রান্না হবে আজকে লাউ শাক যত সম্ভব, আর জানি না ডিমের কারি হতে পারে, সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর তোমাদের একজন জিজ্ঞাসা করছো, দিদি তোমার এটা গলায় কি? আমি তোমাদেরকে এই নিয়ে আগে ভিডিও দিয়েছি, এটা আমার একটা সিস্ট হয়েছে, বড় হয়ে গেছে। আমি অনেক ভিডিওতে তোমাদের বলেছি একটু ডাক্তার দেখানো দরকার, ডাক্তার তো দেখাবো, কত ডাক্তার দেখাবো বলো, একটার পর একটা তো ডাক্তার দেখিয়েই যাচ্ছি। আর দেখা যাক, একটা একটা করে কমুক, একটা একটা করে ঠিক হোক, তারপরে চলো পরে আসছি। মুড়ি নিয়ে নিয়েছি, এবার খাওয়া হবে।
খাইনি তো এখনো।
কেউ না।
ভাত খেয়ে নিয়েছি, বেশি হবে আজকে।
শুভ বিকাল সবাইকে। তো উঠে পড়েছি ঘুম থেকে, তো বিছানাটা গোছাবো, বিছানাটা গোছাবো, জামা কাপড় আছে গোছাবো। তো তোমরা আমাকে একদিন জিজ্ঞাসা করছিলো, দিদিভাই তোমার হাতের নোয়াটা খুব সুন্দর দেখতে। তো তোমাদের নোয়াটা বলি, এই নোয়াটা আমি খুব মানে কি বলবো, দাম নিয়েছিল, কিন্তু আমি সরুর মধ্যে বানিয়েছিলাম। এটার বাজেটটা আমি তোমাদের বলে দিচ্ছি, যে আমাকে বলেছিল যে বোনোটা, তো এই বাজেটটা নিয়েছিল হচ্ছে তখন 9000, 400 কত টাকা সামথিং, কারণ আমার কাছে এটাই মনে আছে। অনেক বছর এটা নিয়েছিলাম, 6 বছর হলো। তো এটা সিম্পল, মানে মোটাগুলো আছে আমার কাছে, কিন্তু আমি সিম্পলটা করতে খুব ভালোবাসি। যেগুলো হচ্ছে আমার কাছে আছে, যেমন ব্রেসলেটগুলো খুব কম পরি, আর এটা আমি সবসময় পরে থাকি বলে এরকমই ভালো লাগে। এর থেকে মোটাগুলো ভালো লাগে। এর থেকে এটারও মোটাটা আছে আমার কাছে, মানে তিনটে নোয়া আছে, তার মধ্যে আমি এটা পরতে খুব ভালোবাসি, যে নোয়া বাঁধানো। এটা তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছিল। এখন বাজে হচ্ছে 5:30। এখন বিছানাটা তুলে নেব, তুলে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ আছে ভাঁজ করব। সন্ধ্যার টিফিন ম্যাগি ভাজা, আর এদিকে দুধটা গরম হয়ে গেছে, আর এখনও বাসনগুলো পড়ে রয়েছে। তো কে কে ম্যাগি ভাজা খেতে ভালোবাসো সেটাও জানিও। আর আমাদের এখন জল উঠছে, এই যে আওয়াজটা পাও, একজন জিজ্ঞাসা করেছে কিসের আওয়াজ হয় তোমার পাশের থেকে, এটা আমাদের মেশিন চলছে তাই জন্য।